হ্যালো বন্ধুরা, আজ 15ই সেপ্টেম্বর এবং আজ ভোর থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, হাবড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। এবং বন্ধুরা কেমন বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা ছিল, বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের ঠিক পুজোর মুখে একটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপের সৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 25 তারিখের দিকে আমাদের মায়ানমার উপকূল বরাবর ঠিক দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে ঠিক 26 তারিখের দিকে। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 27 থেকে 28 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের নিচে বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ঠিক 29 তারিখের দিকে এটি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে আসার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 27 তারিখ থেকে দমকা ঝোড়ো বইতে শুরু করবে 30 থেকে 40 এবং রবিবার ষষ্ঠীর দিনকে 40 থেকে 45 এবং আমাদের সপ্তমীর দিনকে 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং প্রচণ্ড সমুদ্র উত্তাল থাকবে। বঙ্গোপসাগরের দিকে থাকবে মানে 65 থেকে 70 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে এবং মায়ানমার উপকূল বরাবর ঠিক 40 থেকে 50 এবং আমাদের বাংলাদেশের দিকে থাকতে পারে 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে ঠিক ষষ্ঠী থেকে। ষষ্ঠী সপ্তমী প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের অষ্টমী নবমীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। বঙ্গোপসাগরের দিকে 27 তারিখ থেকে মানে 26 তারিখের থেকে আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হতে শুরু করবে এবং 27 তারিখের দিকে প্রচণ্ড উত্তাল হবে এবং 28 তারিখের দিকে মানে প্রচণ্ড উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের মৎস্যজীবীদের 27 তারিখ থেকে সমুদ্রে যেতে নিষেধ করবে এবং আমাদের সুন্দরবন লাগোয়া উপকূলের অঞ্চলগুলি প্রচণ্ড উত্তাল হবে, মানে সমুদ্রের ঢেউ মানে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতে। এবং আজকে দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে দক্ষিণবঙ্গে ভারীভাবে বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আমাদের পশ্চিম বর্ধমানের দিকে, এছাড়া আমাদের মুর্শিদাবাদে মানে বীরভূমেতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে, বিশেষ করে আমাদের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের দার্জিলিং, কালিম্পং, এছাড়া আমাদের কোচবিহার এবং উত্তর দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বইতে পারে। এবং আজকে ঠিক বেলা 11টার দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, এদিকে আমাদের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের পশ্চিম ভারত থেকে আমাদের ঠিক পশ্চিম রাজস্থান থেকে রাজস্থানের কিছু অংশে বর্ষা বিদায় নিয়েছে এবং আজকেরও বর্ষা বিদায় নিতে পারে। বিশেষ করে আজকে ঠিক বিকেল দুটো থেকে 3টের মধ্যে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের মানে হলদিবাড়ির দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, কোন্টাই, হলদিয়া, গোসাবা, জয়নগর, বারুইপুর, তমলুক, এদিকে আমাদের বাংলাদেশের শ্যামনগর, এদিকে আমাদের মঠবাড়িয়া, কলাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, এছাড়াও আমাদের কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। শিলিগুড়ির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গ্যাংটকের দিকে, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহারের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঠিক আমাদের সন্ধ্যে 6টার দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক আংশিক মানে মেঘলা আকাশ মানে weather থাকতে পারে এবং ঠিক রাত পেরিয়ে ঠিক ভোরের দিকে, ভোর 3টের দিকে আমাদের সুন্দরবন লাগোয়া আমার বেশ বেশ কিছু অঞ্চলে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, হলদিবাড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, এছাড়াও আমাদের কোচবিহার, এদিকে আমাদের শিলিগুড়ি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের বাংলাদেশের রংপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের ময়মনসিংহের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে অতি ভারীও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কুমিল্লার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের মেহেরপুরের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের উপকূল লাগোয়া অঞ্চলে, বিশেষ করে আমাদের চিটাগংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে, কলাপাড়ার দিকে বিক্ষিপ্ত ভারী, খুলনার দিকে বিক্ষিপ্ত ভারী, বরিশালের দিকে আংশিক মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ঠিক কালকের সকাল 7টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ মেঘ উঠতে দেখা যাবে এবং তারই মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে ঠিক বেলা 11টা থেকে ঠিক দুপুর 2টোর মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দুই বর্ধমানের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যে খড়গপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং বীরভূমের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বর্ধমান, এদিকে কাটোয়া, শান্তিপুর, এদিকে আমাদের এছাড়াও আমাদের গুসকরার দিকে হতে পারে, এদিকে আমাদের সোনামুখীর দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গ্যাংটকের দিকে। এবার বাংলাদেশের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, এদিকে ঢাকার দিকে, এদিকে মেহেরপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যেমন যশোরের দিকে হতে পারে, লোহাগড়া, মাদারীপুর, আমাদের ফরিদগঞ্জ, ফরিদপুরের দিকে হতে পারে, পাবনার দিকে, এদিকে সাইকুপার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের 17 তারিখে বিশ্বকর্মা পুজোর দিনকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে দুই মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, এদিকে বাঁকুড়ার দিকে হতে পারে। এছাড়া আমাদের দুই বর্ধমান, এদিকে আমাদের মুর্শিদাবাদ, বীরভূম এবং মুর্শিদাবাদ দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের কলকাতার আশপাশে বিক্ষিপ্ত ভারী, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি, এদিকে কলকাতা, হাওড়া, হুগলির দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং আগামী 72 ঘন্টা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। এবং ঠিক আমাদের পুজোর মুখে, বিশেষ করে আমাদের পুজো হলো 27 তারিখ থেকে, মানে 28 তারিখ থেকে, 28 তারিখে ষষ্ঠী এবং একটি 27 তারিখের দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 27 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং ষষ্ঠীর দিন হলো 28 তারিখ এবং 28 তারিখে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে এবং দমকা ঝোড়ো বইবে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে। এবং ঠিক সোমবারে আমার সপ্তমীর দিনকে ভারী থেকে অতি ভারী এবং প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে, আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমানের দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার দিকে বন্যার সৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকে বন্যার সৃষ্টি হতে পারে এবং উপকূল লাগোয়া কিছু গাছপালা উপড়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের মানে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে মানে ভারী মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং আগামী কয়েক ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মানে কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।